আবু বকর রাদিয়াল্লাহু অতিরিক্ত সম্পদ গ্রহণ না করার কিছু ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যখন খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তখন তিনি জনগণের প্রতি চরমভাবে দায়িত্বশীল ছিলেন। তিনি রাষ্ট্রের পক্ষ থেকে সাহাবী ও অন্যান্য মুসলিমদের মাঝে নিয়মিত রাষ্ট্রীয় সম্পদ যেমন যাকাত বা গনিমতের মাল বন্টন করতেন। আবু বকর রাদিয়াল্লাহু বন্টনের ক্ষেত্রে সমতার নীতি অনুসরণ করতেন। তিনি মনে করতেন আল্লাহ ভীতির দিক থেকে সবাই সমান এবং তাদের প্রাপ্য সমান হওয়া উচিত, যদিও তাদের সমাজে বা ইসলামের জন্য অবদান ভিন্ন ভিন্ন হতে পারে, যা পরে হজরত উমর রাদিয়াল্লাহু পরিবর্তন করেন। একবার রাষ্ট্রীয় কোষাগার থেকে জনগণের মাঝে সম্পদ বন্টন করা হলো। হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর ভাগেও নির্দিষ্ট পরিমাণ অর্থ বা দ্রব্য এসেছিল, কিন্তু যখন তিনি হিসাব করে দেখলেন যে তিনি তার নিজের এবং পরিবারের ভরণ পোষণ বাবদ রাষ্ট্রীয় কোষাগার থেকে যতটুকু গ্রহণ করেছেন তার চেয়ে বেশি কিছু অর্থ বা সম্পদ তার হাতে রয়ে গেছে, তখন তিনি কঠোর সতর্কতা অবলম্বন করলেন। তিনি ভাবলেন যে এই অতিরিক্ত অর্থ হয়তো বন্টন প্রক্রিয়ায় কোনো ভুল বা অনিচ্ছাকৃত ত্রুটির কারণে এসেছে, অথবা এমন কোনো বিষয় যা তার জন্য প্রাপ্য নাও হতে পারে। তিনি কোনো প্রকার সন্দেহজনক অতিরিক্ত লাভ নিজের কাছে রাখতে চাইলেন না, যদিও এটি রাষ্ট্রের পক্ষ থেকে বৈধভাবেই এসেছিল। তিনি সেই অতিরিক্ত অর্থ বা সম্পদ ধরে রাখলেন না। তিনি তার একজন খাদেম বা স্ত্রী উম্মে আইমান রাদিয়াল্লাহকে নির্দেশ দিলেন, এই অতিরিক্ত অর্থ বা সম্পদগুলো গনিমতের মালের রাষ্ট্রীয় কোষাগারের সাথে ফেরত দিয়ে দাও। আমার যতটুকু প্রাপ্য তা আমি নিয়েছি। আল্লাহর কসম, আমি এমন কোনো সম্পদ স্পর্শ করতে চাই না যা আমার জন্য প্রাপ্য নাও হতে পারে বা যার কারণে কিয়ামতের দিন আমাকে হিসাব দিতে হতে পারে। কি ছিল তাদের উদারতা, কি ছিল তাদের আল্লাহর প্রতি ভয়, কি ছিল তাদের মহান ব্যক্তিত্বের পরিচয়।